আজকের আলোচনার মূল উদ্দেশ্য, আমরা গতকালই একজন মরহুমা তার সবাই উপস্থিত ছিলাম। তিনি এই সানা গ্রুপের একজন বয়স্ক মহিলা, তার সম্পর্কে আমরা কম বেশি সকলেই জানি। তো আজকে তার জন্য যে দোয়া করব, আসলে দোয়া করার সময় মনে পড়ে আজকে সেই ব্যক্তিটি কারোর বা মা, কারোর বা দাদি, কারোর বা ভাবি, কারোর বা চাচি, এমনি ভাবে আমাদের কারোর প্রত্যেকের সাথে কিন্তু কোনো না সম্পর্ক, আবার কারোর বা বোন, এমনি ভাবে কারোর নানি, তার যে আত্মার, তার যে টান অনেক দূর পর্যন্ত চলে যায়। তো আমরা হাদিস শরীফের ভিতরে যতটুকু আমি জেনেছি, আজকে সংক্ষিপ্ত সেই হাদিসটাই আপনাদের সঙ্গে উপস্থাপন করব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ যখন মারা যায়, তার দাফন কার্য সম্পন্ন করার পরে তার ওয়ারিসদের করণীয় কি থাকে, এই হাদিসের মূল শিক্ষা হবে করণীয় কি। আল্লাহর নবীর হাদিস অনুযায়ী রাসূল বলেছেন, তার ওয়ারিসদের করণীয় হলো যদি তার কোনো ওসিয়ত থাকে, সেই ওসিয়ত পূরণ করা। হয়তো এই মহিলার বেলায় কোনো ওসিয়ত নেই, আমরা শিক্ষা নিয়ে যাব, আমাদের যখন কেউ এরকম যাবে মারা, আমরা তখন কিন্তু সেই কাজটি করব। এরপরে বলা হচ্ছে, আল্লাহর নবী বলেছেন যে তোমরা তার জন্য ইস্তেগফার দোয়া কামনা করো। আর সেই অনুযায়ী আজকে কিন্তু এই দোয়ার আয়োজন, ঠিক কিনা? তার জন্য ইস্তেগফার দোয়া হবে। এরপরে আরেকটি কথা বলেছে, এটাও আমাদের মনে রাখতে হবে। রাসূল বলেছেন আরেকটি করণীয় হলো এই যে তার সাথে তার যে সমস্ত আত্মীয় স্বজন ছিল, এই আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে না। এটা রাসূলের হাদিস, আমার বানানো কথা নয়। অনেক সময় দেখা যায় মা মারা গেছে, মার যে সমস্ত আত্মীয় স্বজন ছিল তাদের আর খোঁজ খবর নেওয়ার হয় না, আর তাদেরকেও ডাকা, তাদের সাথে আলোচনা আলাপও করে না, এমন অবস্থা দেখা যায়। রসুলের হাদিস, রসুল বলেছেন যখন মৃত্যুবরণ করে তার যে আত্মীয় স্বজন আছে তাদের সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে না। এটাই হলো শিক্ষণীয় বিষয়। আমরা কেউ যেন ওই আত্মীয়তার সম্পর্ক ভুলে না যাই, তার জন্য দোয়া করব। তিনি কেমন মানুষ ছিলেন, পর্দানশীন সহ নামাজি, আমরা কম বেশি সকলেই জানি। আমরা তার জন্য দোয়া করবো। আল্লাহ রাব্বুল আলামিন আজকে কার দোয়া কবুল করবে আল্লাহই ভালো জানে।
এজন্য একত্রিতভাবে আজকে দোয়া করব, হয়তো বা কারোর দোয়া বা বরকতে তার কবরের সমস্ত আযাব মাফ হয়ে যেতে পারে, তিনি জান্নাতুল ফেরদাউস অধিবাসী হতে পারেন, ঠিক কিনা? এজন্য আমরা একত্রিতভাবে দোয়া করবো। কোনো আলোচনা দীর্ঘই নাই, শুধু আজকে নয়, আর শুধু তার জন্য দোয়া না, আমরা যখন দু হাত তুলব তখন এই পরিবারের এর আশেপাশে আপনার আমার বাবা মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন সহ কত মানুষ তারা অন্ধকার কবরে চলে গেছে, আমরা তাদের জন্য দোয়া করবো, খালি তার জন্যই তো না, হয়তো খাস, কিন্তু এরপরে আমাদের সকলেরই সকলেরই কেউ না কেউ মাটির নিচে চলে গেছে, সকলের জন্য, তাদের জন্য দোয়া হবে। আল্লাহ তাআলা হয়তোবা আজকে দোয়া বা বরকতে তাদের কবর আযাব মাফ করতে পারে এবং জান্নাতের অধিবাসী বা অধিবাসী করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলের এই দোয়া কবুল করুক। আমিন সুম্মা আমিন, বিজুদিকা আমিন ওয়া ইমতিনানিকা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।